চলুন আজ আপনাদেরকে একটা নতুন টপিক দেখাই, সেটা হচ্ছে ইনডেক্সেবিলিটি কিভাবে চেক করবেন। এর জন্য আমি প্রথমে ঠিক করে নিচ্ছি ইন্টারনাল স্ক্রিমিং ফ্রগে ইন্টারনাল করে নিচ্ছি এবং একটা ওয়েবসাইট আমি এখানে দিছি, সেটাকে অল সাবডোমেন করছি। অল সাবডোমেন করার পর স্টার্ট করবেন। কিন্তু আপনাদেরকে ইনডেক্সেবিলিটি দেখানোর জন্য আমাকে পুরাতন ওয়েবসাইট দেখানো লাগবে। এই জন্য আমি ফাইল থেকে ক্রাউলসে যাচ্ছি। ক্রাউলসে যেয়ে আপনাদেরকে পুরাতন একটা ওয়েবসাইট আমি ওপেন করে দেখাচ্ছি ইনডেক্সেবিলিটির কি অবস্থা, ঠিক আছে? সো দেখেন আমি একটা ওয়েবসাইট ওপেন করতেছি, আমার যেটা পুরাতন ভাবে ক্রাউল করা ছিল ব্যাকআপ ফাইল। আপনি আপনার ক্রাউল সম্বন্ধে ক্রাউল সম্বন্ধে আপনি যখন চালাবেন তখন শিখে যাবেন। এটা হচ্ছে আপনার যত আপনি ক্রাউল করবেন সব এখানে জমা হবে। এটা আপনার অনেক সুবিধা দিবে। আপনি প্রয়োজন সময়ে আপনি এগুলো খুঁজে পাবেন, আপনাকে বারবার ক্রাউল করতে হবে, আপনি এগুলো কম্পেয়ার করতে পারবেন। দেখেন আমি পুরাতন ক্রাউলস ওপেন করে নিচ্ছি। তো আমি দেখি এইচটিএমএল নিলাম, পুরো এইচটিএমএল নিয়ে আমাকে এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে দেখাতে হবে ইনডেক্সেবিলিটি, এই অপশনটাকে আপনাকে দেখাতে হবে যে ইনডেক্সেবিলিটি আর নন ইনডেক্সেবিলিটির অপশনগুলো আপনাদেরকে আমার দেখানো লাগবে। সো দেখেন এখানে ইনডেক্সেবিলিটি অপশন আছে, আমি লাস্টের দিকে যাচ্ছি, আমি যেহেতু বিন্যাসভাবে সাজায় নিয়েছি। দেখেন নন ইনডেক্সেবল, দেখেন টু হান্ড্রেড আছে, স্ট্যাটাস কোড টু হান্ড্রেড আছে কিন্তু নন ইনডেক্সেবল। দেখেন সিটিজ, দেখেন সিটিজ, সো দেখেন নন ইনডেক্সেবল দেওয়া আছে। আমরা দেখি আর কোনো কিছু দেখাই কিনা এই ইনডেক্সেবিলিটিতে আসলে। সো ইনডেক্সেবিলিটিতে আর কোনো অপশন দেখাচ্ছে না। সো তার মানে এটা বুঝতে হবে যে এখানে দুইটা অপশনই দেখায়, একটা হচ্ছে ইনডেক্সেবল ইনডেক্সেবল আর একটা হচ্ছে নন ইনডেক্সেবল। সো আপনারা এইভাবে ইনডেক্সেবল আর নন ইনডেক্সেবল চেক করতে পারবেন, পাশে স্ট্যাটাস কোড দেখতে পারবেন। স্ট্যাটাস কোড টু হান্ড্রেড থাকলেই যে সেটা ইনডেক্সেবল হবে তা কিন্তু না, স্ট্যাটাস কোড টু হান্ড্রেড থাকলেও নন ইনডেক্সেবল নন ইনডেক্সেবল হতে পারে, নন ইনডেক্সেবল হতে পারে। এমনকি ফোর জিরো ফোর হলে তখন নন ইনডেক্সেবল হয়। এমনকি দেখি থ্রি জিরো ওয়ান আছে কিনা, থ্রি জিরো ওয়ান যদি থাকে তাহলে, এবং ফাইভ জিরো টু গেটওয়ে, এটাও নন ইনডেক্সেবল কিন্তু দেখাচ্ছে। সো আপনারা নন ইনডেক্সেবল আর নন ইনডেক্সেবল কিন্তু এখানে পাচ্ছেন এবং দেখতে পারবেন খুব সহজেই কোন ইউআরএল এ কি অবস্থা আছে। আজকের ভিডিও এতটুকুই, ধন্যবাদ সবাইকে।